৭০০ টাকা দিলেই মিলবে স্বাস্থ্য সাথী কার্ড, দালাল চক্রের অভিযোগ উঠল মানিকচকে।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। ৭০০ টাকা দিলেই মিলবে স্বাস্থ্য সাথী কার্ড। কার্ডের ছবি তোলার জন্য কোনো লাইন দিতে হবে না, এমনই সক্রিয় দালাল চক্রের অভিযোগ উঠল মানিকচকে, তাও আবার একেবারে ব্লক অফিস চত্বরে। ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ে এলাকায়। স্বাস্থ্য সাথী কার্ড করতে এসে খালি হাতে ফিরে যেতে হয় অনেক উপভোক্তাকে। তাদের দাবি,
স্বাস্থ্য সাথী কার্ডের জন্য।
কোথায় এসেছিলেন?
এইখানে ব্লকে।
কি বললো ওখানে?
বললো কি ওইখানে যাও, ওইখানে যা, ওইখানে যা, এইখানে গেলাম তো হবে না।
কি জন্য হবে না বললো?
বললো হবে না।
তো কে
স্বামী স্ত্রী নামে ভরেন।
আচ্ছা, কে আবার টাকা চাইছিল বলছেন?
টাকা ওই দালাল চাইছে।
কি বলছে?
কি ৭০০ টাকা দেন আপনি, হয়ে যাবে।
৭০০ টাকা দিলে হয়ে যাবে?
হ্যাঁ, আমি টাকা দিব না, প্রথমে কাজ করে দিবেন, তারপরে আমি টাকা দিব।
আপনার মতো আরো কাকে কাকে বলছিল?
সবাইকে বলছি, পাঁচ জন, পাঁচ ছয় জনকে বলছি
যে যাদের মানে সরকারিভাবে হবে না, কিন্তু টাকা দিলে হয়ে যাবে।
টাকা দিলে হয়ে যাবে। না লক্ষ্মী ভান্ডার হয়, না স্বাস্থ্য সাথী কার্ড হয়, কিছু হচ্ছে না।
ক টাকা চাইছিল? ক টাকা?
৭০০ টাকা।
মানে এক একজনের ৭০০ টাকা?
একটা ফ্যামিলির ৭০০ টাকা।
তাহলে কাট করে দিবে?
হ্যাঁ, করে দিবে, সঙ্গে সঙ্গে করে দিবে। আমি বললাম ওনাকে যে আমার ডেটটা তো পার হয়ে গেছে। উনি বললেন যে ডেটটা পার হয়ে গেছে, ঠিক আছে, আমাকে ৭০০ টাকা দাও, আমি করিয়ে দিব।
হ্যাঁ,
ঘোরাফেরা করছে, দালাল আছে না কি আছে ওরাই বলবে।
আপনাকে বলেছেন না আরও কাউকে বলেছে এরকম?
আরও কয়েকজনকে বলেছিল হ্যাঁ, ৭০০ টাকা।
যে সবাইকে ৭০০ টাকা। কি চাইছেন গোটা বিষয়ে?
হ্যাঁ,
এটা কি অবৈধভাবে এরকম টাকার একটা খেলা চলছে বলে মনে করছেন?
এটা ঠিক না। না, যখন আমি বলছি কি যখন ডেটটা পার হয়ে গেছে তো ওখান থেকে অফিস থেকে বলবে যে না, এটা ডেট বেরিয়ে গেছে, এটা তোমার হবে না, আবার নতুন করে তুমি ফর্ম ফিল আপ করো, নতুনভাবে হবে। তো উনি বলছে ওখান থেকে বলবে যা বলবে। তো ইনি বলছে যে তুমি দাও ৭০০ টাকা, আমি করে দিব। কি করে করবে? ওখান থেকে করবে না, ইনি কি করে করবে ওটা জিজ্ঞাসা করুন।
তাহলে কি দালাল চক্র চলছে?
হ্যাঁ, চলছে দালাল চক্র। না চললে ওখান থেকে বলছে হবে না, এখান বাইরে বলছে হয়ে যাবে, কিভাবে হবে?
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
Phone number 9100।
01053272 এবং 8100671034।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। অপরদিকে স্বাস্থ্যসাথী কার্ড প্রদান শিবিরের এক দায়িত্বপ্রাপ্ত বলেন,
স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে দালাল চক্র আমি বলতে পারবো না কে করছে। যদি সেটা আমি জানতে পারি তাহলে তো আমি প্রশাসনিকভাবে তার ব্যবস্থাটা নেব। এই ঘটনাগুলো অনেক সময় ঘটে থাকে যে প্রশাসন পর্যন্ত জানে না। অনেক ভুয়ো লোক মানুষকে, সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে এই কাজগুলো করে থাকে। তো সেই কাজগুলো যদি ওরা করে থাকে, আমরা যদি তাদেরকে জানতে পারি, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা পদক্ষেপ নিব।
পরবর্তীতে এই ঘটনা জানাজানি হতেই সংবাদ মাধ্যমের কর্মীদের দেখে সেখান থেকে চম্পট দেয় দালালরা। দেবাশিস পালের রিপোর্ট, News Bengal Today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা Royal Park, Kalyani Expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।